কালিয়ায় আন্তর্জাতিক নারী দিবস পালন। নারীর সমধিকার সমসুযোগ এগিয়ে নিতে হোক বিনিয়োগ প্রতিপাদ্যের আলোকে নড়াইলের কালিয়ায় নারী দিবস পালিত হয়েছে। আর আটই মার্চ সকালে উপজেলা প্রশাসন ও মহিলা বিষয়ক অধিদপ্তর কালিয়ার আয়োজনে দিবসটি পালন উপলক্ষে বর্ণাঢ্য শোভাযাত্রা ও দিবসের তাৎপর্যের উপর আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উপজেলা চত্বর থেকে শোভাযাত্রাটি শুরু হয়ে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে একই স্থানে এসে শেষ হয়। পরে উপজেলা সম্মেলন কক্ষে সহকারী কমিশনার ভূমি প্রদীপ্ত রায় দীপনের সভাপতিত্বে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা কেয়া দাস অনুষ্ঠানটি উপস্থাপনা করেন। মহিলা ভাইস চেয়ারম্যান সোহেলি পারভিন নিরি, বিভিন্ন শ্রেণী পেশার নারী উদ্যোক্তা, এনজিও কর্মী সহ অনেকে অনুষ্ঠানটিতে উপস্থিত ছিলেন।
উনিশশো পঁচাত্তর সালে আট মার্চ আন্তর্জাতিক নারী দিবস হিসেবে পালন করার জন্য আট মার্চকে আন্তর্জাতিকভাবে গ্রহণ করা হয়। এর পূর্বে বিভিন্ন দেশ পালন করলেও উনিশশো পঁচাত্তর সালের পর থেকে এটা সারা বিশ্বব্যাপী পালিত হচ্ছে এবং প্রতি বছরের ন্যায় এবছরেও সারা বাংলাদেশকে বাংলাদেশের দিনটিকে অত্যন্ত গাম্ভীর্যপূর্ণ মর্যাদার সহিত এবং অত্যন্ত আনন্দের সহিত পালন করা হয়ে যাচ্ছে হচ্ছে।
আপনারা দেখছেন গণতদন্ত টেলিভিশন।